আপনারা ধর্মঘট ডাকি দিছেন, তাহলে দাবি হচ্ছে গিয়ে আটটা। আটটা দাবির ভিতরে চারটা দাবি ড্রাইভারদের থাকতো আর চারটা দাবি আপনাদের থাকতো। আপনারা করলেন কি, সাতটা দাবি আপনাদের, একটা দাবি আমাদের। কেন ভাই? হ্যাঁ, আমাদের কি কোনো দাবি নাই? আমাদের অনেক দাবি আছে। যখন রাস্তায় একটা কিছু হয়, আমরা মামলার হয়রানি হই, যাত্রীর হয়রানি হই, পাবলিকের হয়রানি হই, সব দিকের হয়রানি হই আমরা। আমাদের ড্রাইভারের অনেক দাবি আছে ভাই। আমাদের বেতনটা বাড়াইতে হবে, আমার হেল্পারের বেতন বাড়াইতে হবে, আমার সুপারভাইজারের বেতন বাড়াইতে হবে, আমার ড্রাইভারের বেতন বাড়াইতে হবে। কারণ প্রত্যেকটা সেক্টরে কিন্তু বেতন সবারই বাড়ানো আছে। গার্মেন্টস কর্মীদের কথা বলেন, তারা কিন্তু তাদেরও কিন্তু বেতন মনে করেন সর্বনিম্ন হইলে একটা হেল্পারের বেতন আছে আট হাজার টাকা মাসে, এবং তারা ওভার টাইম দিয়ে মাসে কিন্তু তেরো চোদ্দ হাজার টাকা ইনকাম করে। একটা গাড়িতে হেল্পার, একটা গাড়িতে হেল্পার কয় টাকা ইনকাম করে? হ্যাঁ, সারা মাস কি একটা হেল্পার গাড়ি গাড়িতে ডিউটি করতে পারে? বড়জোর গেলে এক সপ্তাহ ডিউটি করে, এক সপ্তাহ পরে তার রেস্টের প্রয়োজন হয়। আর একটা ড্রাইভার কিন্তু সারা রাত গাড়ি চালাইতেছে, একটা সুপারভাইজার সারা রাত গাড়িতে বসে আছে, একটা হেল্পার সারা রাত গাড়িতে বসে আছে, সারা দিন গাড়িতে বসে আছে, তার কোনো ক্লান্ত নাই, সে এক সপ্তাহ ডিউটি করতে পারবে। তারও তো শরীরে একটা রেস্টের প্রয়োজন আছে, তাই না? তারও শরীরে একটা রেস্টের প্রয়োজন আছে। আপনারা যখন বাড়িতে যান তখন দেখেন দুই তিন ঘন্টা, আপনারা যখন দুই তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা বসে যখন আপনাদের বাড়িতে যান, তখন বাড়িতে যায় বালিশের সাথে মাথা দিয়ে কিন্তু রেস্ট নেই। আমাদের কিন্তু কোনো রেস্ট নাই।